গঙ্গা নদীর গতিপথ সংক্ষেপে মনে রাখার জন্য যে পদ্ধতিটা আছে দেখো, প্রথমে আছে U K four G. U K four G হয়ে সে প্রবাহিত শুরু করে, তারপরে সে আবার এখানে বামে রাম থ্রি জি স্পিড নেয় এবং জোশকে সঙ্গে নিয়ে সে বঙ্গোপসাগরে পড়ে। এবার এটাকে বর্ণনা করে দিই। উত্তরাখণ্ডের ইউকে ফোর জি, ইউকে মানে হচ্ছে উত্তর, ইউ মানে উত্তরাখণ্ড, কে হচ্ছে কুমায়ুন। উত্তরাখণ্ডের কুমায়ুন হিমবাহ থেকে ফোর জি স্পিড নিয়ে, ফোর জি অর্থাৎ চারটা জি আছে, গঙ্গা, গঙ্গোত্রী, গোমুখ, তুষার গুহা, চারটা জি। তাই ফোর জি স্পিড নিয়ে যাত্রা শুরু করে। প্রথমে তার নাম হয় ভাগীরথী। ভাগীরথী আবার মন্দাকিনীর সঙ্গে মিলিত হয় কোথায়? রুদ্রপ্রয়াগের কাছে। রুদ্রপ্রয়াগের কাছে মন্দাকিনীর সঙ্গে মিলিত হয়ে পরবর্তীকালে আবার অলকানন্দা এসে মিলিত হয় দেবপ্রয়াগের কাছে। তারপরেই এরা গঙ্গা নাম নেয়। তারপরে একটি প্রবাহ গঙ্গা, গঙ্গা নাম নিয়ে হরিদ্বারের কাছে পৌঁছায়। হরিদ্বারের কাছে, হরিদ্বার পর্যন্ত হচ্ছে গঙ্গার উচ্চ প্রবাহ, মানে পার্বত্য প্রবাহ। তারপরে হরিদ্বার থেকে আবার বামে রাম থ্রি জি স্পিড নেয়, অর্থাৎ বাম তীরে রামগঙ্গা থ্রি জি, তিনটা জি হচ্ছে গৌমতী, ঘরঘরা, গণ্ডক, থ্রি জি স্পিড নেয়। আর ডান দিকে ডানে জোস, জোস মানে জোস কথা অর্থ হচ্ছে যমুনা আর সোন, জোসের সঙ্গে মিলিত হয়ে, অর্থাৎ এগুলো তার কী নদী? এগুলা হচ্ছে এর উপনদী। এই উপনদীগুলিকে সঙ্গে নিয়ে বিহার রাজ করতে যায়, অর্থাৎ বিহারের রাজমহল পাহাড়ের কাছে পৌঁছায়। বিহার রাজমহলের কাছে পর্যন্ত হচ্ছে গঙ্গার মধ্যগতি। বিহারের রাজমহল থেকে শুরু করে এটা হচ্ছে তার নিম্নগতি, একদম মোহনা পর্যন্ত। রাজমহল পরে D M D W M, D অর্থাৎ ধুলিয়ানা, ডব্লিউ হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, এম হচ্ছে মুর্শিদাবাদ। মুর্শিদাবাদের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের ধুলিয়ানার কাছে এটি দুটি শাখায় বিভক্ত হয়ে যায়। দুটি শাখায় বিভক্ত হয়ে একটি শাখা পশ্চিমবঙ্গের মধ্যে ভাগীরথী নাম নেয়, একটি শাখা ভাগীরথী নাম নিয়ে পরবর্তী হুগলি নদীর নাম নেয়, দিয়ে সেটা বঙ্গোপসাগরে পতিত হয়। আর দ্বিতীয় শাখাটি বাংলাদেশের মধ্য দিয়ে পদ্মা নাম নিয়ে বঙ্গোপসাগরে পড়ে। এই ছিল গঙ্গা নদীর সংক্ষিপ্ত গতিপথ।